এখন পা আর হাঁটে না, তবে পেট চলে যায় অনেক দূর গহ্বরের খোঁজে, মাথা ঘুরে বেড়ায় পৃথিবী। কাল তার লাশ দেখলাম, মাথা আমেরিকায়, পেট সিরিয়ায়, হাত ভারতে। ক্ষুধার পেট বিশ্ব জুড়ে, ক্ষুধার পেট বিশ্ব জুড়ে, ক্ষুধার পেট বিশ্ব জুড়ে। বইমেলা আসলেই বোঝা যায় যে আমাদের দেশের মানুষেরা কি পড়ছেন, কেন পড়ছেন, কি জন্যে পড়বেন। বই বিক্রি হচ্ছে না সেটা খুব চিন্তার বিষয় নয়, বই কিভাবে বিক্রি হবে সেটাকে নিয়ে চিন্তা করলে সমাধান খুব সহজেই আসবে। newspaper bank আপনাদের সঙ্গে রয়েছে। সবকটা স্কুলকে খালি একটা রিকোয়েস্ট, স্টুডেন্টদেরকে দিয়ে newspaper bank খোলান, টাকাগুলো জমিয়ে রাখুন 12 মাস। ঠিক বইমেলাতে স্কুলের টিচাররা, প্রিন্সিপালরা পাড়ার লোকেদের জন্যে যাদের 60 ঊর্ধ্বে হয়েছেন তাদেরকে বই কিনে তাদের হাতে তুলে দেবেন বইমেলার ভেতরে। একটা যোগাযোগ স্থাপন হোক পাড়ার মানুষদের সঙ্গে স্কুলের ছাত্রছাত্রীদের। মাসে একটা দিন অনুষ্ঠান হবে যেখানে সবাই কবিতা পড়বে, গল্প পড়বে। এইভাবে সমাজ হয়তো আর একটা স্টেপ এগোবে, এইভাবে বই পড়ার প্রেম হয়তো আবার করে ফিরে আসবে। আসুন আমরা আমাদের ইন্টারভিউর মাধ্যমে চেষ্টা করি এই সমাজকে দুপা এগিয়ে নিয়ে যাওয়ার। ধন্যবাদ।
শ্রীরামপুর বই মেলাতে এসে সবচেয়ে প্রথমে একটা স্টল দিয়েছেন ভাষামুখ, আর আমার চ্যানেলের নাম bhabna mukh, তাই সবচেয়ে প্রথমে আপনাকে প্রশ্নটা করছি, কেমন লাগছে?
হুম। আচ্ছা। প্রথমে বলি, ইংরেজি শুভ নববর্ষ। সকল দর্শকদের জানাই শুভ নববর্ষ। সবার ভালো কাটুক। এবার যেটা আপনি প্রশ্ন করলেন তার উত্তরে আসি। ভাষামুখ শ্রীরামপুর বইমেলায় এটা সপ্তম বছর।
আচ্ছা, মানে আপনাদের পার্টিসিপেশন সপ্তম বছর।
তো
আচ্ছা,
অবশ্যই। তো এই সপ্তম বছরে আমি যেটা পেয়েছি, প্রচুর মানুষজনকে পেয়েছি যারা বই ভালোবেসে এসেছেন এবং আমাদের যে নিজস্ব প্রোডাকশন, আপনারা এখানে দেখতে পাচ্ছেন পত্রলেখার প্রোডাকশন এবং ভাষামুখের আমাদের দুটো পাবলিকেশন হাউস আছে।
একদম।
তো এইখানের বই ওনারা রীতিমতো প্রত্যেক বছর আসেন। দিদি কালকেই এসছিলেন তারা, যে দিদি এবারে নতুন কি বই বেরিয়েছে, এবং যখন আমরা তার হাতে তুলে দিয়েছি, দিদি আসবো কিন্তু, বললাম নিশ্চয়ই আসুন।
আচ্ছা
এনারা প্রত্যেক বছর আসেন, দেখে যান এবং শেষ দিনটা টার্গেট করেন যে আরও কী কী বই থাকে, এবং আমাকে বলে যায় দিদি তাহলে আমার এই এই বইগুলো রাখবেন, এবং অনেকে এসে শনিবার নিয়েও চলে গেছে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন করতে চাই, বই ছাপা আর বই পড়া দুটো ভিন্ন বিষয়, আপনি কি বই পড়েন?
অবশ্যই। আমার বাড়িতে একটা রীতিমতো লাইব্রেরি আছে।
আচ্ছা, চেঞ্জিং অফ the টাইমসে যদি আমি প্রশ্ন করি, আপনার বইগুলো দেখলাম আমাদের কিছুটা পাস্টকে ধরে রেখেছে, কিন্তু এই সময়কার কোনো বই কি এখানে আছে যে আমি বলতে পারি 2024-এর সমস্যা বা 2024 নিয়ে লেখা, 2026 নিয়ে ভাবছে 2030-এ গিয়ে এফেক্ট হবে, এআই বলুন বা আমাদের বিচার চাই গ্রুপ বলুন, এরকম কিছু কি বই রিসেন্টলি বার করছেন বা ভাবছেন?
অবশ্যই। হ্যাঁ। না, বিচার চাই বলে আমাদের এখানে কোনো বই নেই, কিন্তু এমন কি একটি বই আমি একটু আগেই পড়ছিলাম, আপনাকে দেখাতে পারি।
নিশ্চয়ই দেখাবেন, নিশ্চয়ই দেখাবেন।
এই যে স্বপ্ন, এই বইটি আমি পড়ছিলাম।
হ্যাঁ, দিন আমাকে দিন, আমি ধরে নিচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ, তো এই বইটি কিন্তু আমি যখন পড়ছিলাম, পড়তে পড়তে একটা ভাবছিলাম, স্বপ্ন কিন্তু আমরা প্রত্যেক দিন দেখি, প্রতি মানুষ দেখি, ঠিক আছে?
একদম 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 একদম
তো সেই জায়গা থেকে আমার মনে হয়েছে প্রত্যেক মানুষ কিন্তু নেগেটিভ স্বপ্ন দেখতে চায় না, তারা ভুলে যেতে চায়। কিন্তু কেন এই নেগেটিভ স্বপ্নগুলো আমাদের কেন আসে? কারণ আমরা প্রতিদিন খবরেতে দেখছি আমাদের বিভিন্ন বিষয়ে বিচার চাই। আজকে যদি এই বিচার্য বিষয়গুলো আমরা একটুখানি আমাদের দেশ, আমাদের তথা রাজ্য যদি আমাদেরকে এই রকম স্বপ্ন না দেখায়, বা খবরের চ্যানেল খুলেই যদি আমরা এই জিনিসগুলো না দেখি, আমরা মনে হয় না নেগেটিভ স্বপ্নগুলো দেখব। আমরা আমাদের ভবিষ্যৎ নিয়ে বা আমাদের দেশ নিয়ে, আমাদের রাজ্য নিয়ে ভালো স্বপ্নই দেখব। তো এই বইটিতে আমি পড়ে আরেকটি জিনিস যেটা দেখতে পেলাম, আমাদের লেখক লিখেছেন যে ভবিষ্যৎ যদি আরও ভালো করতে হয়, আমরা প্রতিদিন যে কাজগুলো করে চলেছি, আমাদের স্বপ্নগুলো তখনই ভালো হবে যে প্রতিদিন কর্মগুলো যখন আমরা ভালো করব।
হুম, একদম একদম
আমরা প্রতিদিন যদি কর্ম ভালো করি, নিশ্চয়ই আমাদের স্বপ্নগুলো ভালো হবে।
একদম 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 একদম। সাবজেক্ট আর এমন সুন্দরভাবে উনি ধরেছেন যে স্ক্রিনে না এসে পারলাম না। ভালো কাজ করলে না ভালো স্বপ্ন দেখব, এই যে মূল্যবান বক্তব্য রেখেছেন। আপনাকে যদি বলা হয় ভারতবর্ষের একটা ছোট্ট প্রবলেম, বড় প্রবলেম, যেভাবেই দেখেন না কেন, আপনি সমাধান করতে চান, আপনার হাতে পাওয়ার আসুক বা না আসুক, অ্যাজ আ নাগরিক কোনটা করতে চাইবেন?
প্রশ্নটা আরেকবার বলুন, রিপিট করুন।
হ্যাঁ, আমাদের দেশের যে সমস্যাগুলো আছে তার মধ্যে একটি যদি দায়িত্ব দেওয়া হয় আপনাকে, এটার কি সমাধান করতে চাইবেন বা পারবেন?
হ্যাঁ, হুম,
পারবেন কি পারবেন না পরের ব্যাপার, কিন্তু কোনটা চাইবেন করতে?
সেটা পরের ব্যাপার। অবশ্যই চাইব, অবশ্যই চাইবো। দেখুন, আমি খুব বেসিক কথা বলি, আমাদের মেয়েদের কিন্তু প্রত্যেকদিন রাত্রে ফিরতে হয় এবং ভিড় ট্রেনে বাসে ফিরতে হয়। আমাদের নারী স্বাধীনতাটাই তো চলে গেছে। আজকে যদি আমার ক্ষমতা থাকতো বা ক্ষমতা নাই থাকুক, আমি অন্তত পক্ষে চেষ্টা করব নারীর স্বাধীনতাটা একটু যেন আমাদের মানে ফিরিয়ে আনা যায়। এবং আরেকটা বিষয় আমি চাইব যে বিভিন্ন বিষয়ে বাচ্চাদেরও অনেক রকমভাবে নিগৃহীত হতে হচ্ছে, কিন্তু এটা কিন্তু আমাদের মানে ভবিষ্যৎ জীবনের জন্য, ভবিষ্যৎ সমাজের জন্য কিন্তু এটা আমাদের কাম্য নয়।
আমাদের দেশ, আমাদের রাজ্য অনেক পিছিয়ে পড়ছে। তাদের মানে একটা নারী, চাণক্য বলে গেছে নারী হচ্ছে সমাজের একদম মূল ভিত্তি। তিনি যদি অপমানিত হয় তাহলে পুরো সমাজ নড়ে যায়। এটা শুধু চাণক্য নয়, মানে যত আমাদের মনীষীরা আছেন সবাই কিন্তু নারীদের একটা বিশেষ স্থানে রেখে এসছেন।
একদম একদম একদম।
এবং শিশুরা তারা হচ্ছে কিন্তু আর একটা মানে ভবিষ্যতের ভ্রূণ, ঠিক আছে, ভবিষ্যৎ তৈরি হয় না।
হ্যাঁ বেশ, হ্যাঁ একদম একদম। বেশ তৈরি না হলে ভবিষ্যৎ তৈরি হবে কি করে? একদম।
তাই একটাই কথা বলবো, শিশু এবং নারী যেন দুজনেই সুরক্ষিত থাকেন।
এবার আর একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন না করলে নয়, এবং এটা ওনাকে এই জন্যে করছি কারণ ইন্টারভিউ করতে করতে বোঝা যায় যে তিনি উত্তরটা দিতে পারবেন কি এড়িয়ে যাবেন। বলছি অনেক বই ছাপা হয়েছে, আমাদের দেশে মুনি ঋষিদেরও অভাব নেই, যেটা হয়তো আমেরিকায় নেই, রাশিয়ায় নেই, অ্যাটলিস্ট এটা নিয়ে আমরা গর্ব করতেই পারি, নাম্বার ওয়ানে আমরা বলতেই পারি। Do you think সবাইকে যদি আমি একটা জায়গায় এনে ধরি বা ধরারও চেষ্টা করি, are we able to face the challenge? মানে তাদের কথার মতন কি আমাদের দেশ চলছে, না তাদেরকে বর্জিত করে একটা দেশ চলছে?
দেখুন, মুনি ঋষিরা তো অনেক কিছু বলে গেছেন। নেতাজি নেতাজির মতো লড়াই লড়েছিলেন, গান্ধীজি গান্ধীজির মতো লড়াই লড়েছিলেন, কিন্তু আমি কাউকে ছোট বা বড় না করেই বলতে পারি যে আজকে রাজনৈতিক ভিত্তি, আমি মাস্টারদা সূর্য সেন পড়েছি, এখানে আমার জেলখানার চিঠি আছে। তো মাস্টারদা সূর্য সেন যেভাবে লড়াইটা লড়েছিলেন না, ওনাকে কিন্তু ফাঁসি দেওয়ার আগে অনেকে জানেন না, হ্যাঁ, তাদের জানাবার জন্য বলে রাখি যে মাস্টারদা সূর্য সেনকে কিন্তু এতটাই অত্যাচার করা হয়েছিল না যে তাকে তিনি মানে ফাঁসি দেওয়ার আগেই তার মৃত্যু হয় এবং তার মানে সবকটা দাঁত ভেঙে দেওয়া হয়েছিল, তার নখগুলো উপড়ে নেওয়া হয়েছিল এবং মেরে ফেলবার পরে তিনি এতটাই শত্রু, ব্রিটিশ সরকারের এমন একজন শত্রু ছিলেন যার বুকে 150 কিলো টন লোহা বেঁধে তাকে জলে ডুবিয়ে দেওয়া হয়েছিল।
মৃত্যু হয়ে গেছে।
আজকে কিন্তু সেই রকম শত্রু পাইনি, অথচ শত্রুতাটা আজকে নিজের সাথে। আজকে যে কোনো ক্ষমতাশালী মানুষ নিজের সাথে শত্রুতা, কারণ কি, নিজের সাথে কিভাবে হয়, আমার আরও চাই, আমার আরও চাই।
হুম হুম হুম।
আমার যদি পজিটিভ এনার্জি বলে না এখানে তুমি থামো, আমার নেগেটিভ এনার্জি বলবে না আমার আরও চাই, ও ওই সিংহাসনটায় কেন, ওকে টানিয়ে টেনে নামিয়ে আনো, আমি ওখানে বসবো। তাই আজকে নিজের সাথে নিজের লড়াই। তাই আজকে আবারও সে চাণক্যের কথাই বলি, সীমাটা একটু মানুষের জানা দরকার। উনি একটা কথা বলে গেছেন, আমাদের প্রয়োজনের অতিরিক্ত সবটাই বিষ। আর আমি খুব দুঃখের সাথে বলছি, আমাদের সমাজটা বিষিয়ে গেছে।